সম্মানিত দিনী ভাই ও বোন, রাতে তাহাজ্জুদ নামাজ পড়ে একটি জিকির করিলে আল্লাহ তাআলার আরশ পর্যন্ত কাঁপতে থাকেন এবং তার জন্য দোয়া করতে থাকেন। যতক্ষণ না দোয়া কবুল হয় ততক্ষণ পর্যন্ত শুধু কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আল্লাহ তাআলার আরশে আজমের ভিতরে একটি বিশেষ নূরের খুঁটি রয়েছে। যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, এই জিকিরের আওয়াজ সাথে সাথে আল্লাহ তাআলার আরশে আজিমে গিয়ে ধাক্কা লাগে, যার কারণে আল্লাহ তাআলার আরশে আজিমের ভিতরে থাকা সেই বিশেষ নূরের খুঁটিটি কাঁপতে থাকে। আল্লাহ তাআলা খুঁটির এই অবস্থা দেখে খুঁটিকে জিজ্ঞেস করে, হে খুঁটি, তুমি কাঁপো কেন? খুঁটি বলে, হে আল্লাহ, আপনার এক বান্দা, আপনার এক বান্দি দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করেছে, যার কারণে আমি কাঁপছি। আল্লাহ তাআলা খুঁটিকে বলে, ও খুঁটি, তুমি তোমার কাঁপাকে বন্ধ করে দাও। খুঁটি বলে, হে আল্লাহ, আমি আমার কাঁপাকে বন্ধ করতে পারবো না ততক্ষণ পর্যন্ত না যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। খুঁটি এইভাবে কাঁপতে থাকেন আর দোয়া করতেই থাকেন। সম্মানিত দিনী ভাই ও বোন, যখন কোনো বান্দা দুনিয়ায় বসে এই জিকিরটি পাঠ করে, সাত আসমান সাত জমিনের সমস্ত দরজা খুলে যায়, আল্লাহ তাআলার আরশে আজিমের সমস্ত পর্দা উঠে যায়। এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সাথে সাথে সেই দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যায়। সুবহানাল্লাহ। একবার আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে বলেছিলেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আপনার জিকির করিতে পারবো। আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে এই জিকিরটি শিক্ষা দিয়েছিলেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বশ্রেষ্ঠ সর্বোত্তম জিকির হলো এই জিকিরটি। সাত আসমান সাত জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে এই জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আরেকটি হাদিসের মধ্যে আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি এই জিকিরটি পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হবে তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন মানুষের মাথার আধা হাত উপরে সূর্য থাকবে, সূর্যের সমস্ত মুখগুলো খুলে দেওয়া হবে, তাপের কারণে মানুষের মাথার মগজগুলো বাতের ফ্যানের মতো টকবক করতে থাকবে। এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে শুধুমাত্র একটি ছায়া থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া। এই ছায়া ব্যতীত আর কোনো ছায়া কোনো জায়গায় থাকবে না। তখন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার রহমতের আরশের ছায়ার নিচে স্থান দিবেন, যার কারণে তার মাথার উপরে সূর্য থাকবে না, তার মগজগুলো গলে গলে টকবক করতে থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, কে না চায় এই সুখ, এই শান্তি? কে না চায় এই দামি জিকিরটি শিক্ষা করতে? কে না চায় এই দামি জিকিরের আমল করতে? যারা একমাত্র আহাম্মক তারাই শুধু চাইবে না এই জিকিরের আমল করতে, এই জিকির শিক্ষা করতে। আর যারা জ্ঞানী ব্যক্তি, যারা বুদ্ধিমান, তারা অবশ্যই এই জিকিরের আমল শিখবে এবং আমলটি করবে। কারণ এই জিকিরের আমল করে কোনো দোয়া করা হলে সেই দোয়া সাথে সাথে কবুল হয়ে যায়। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই তো আছেন অভাবগ্রস্ত, অনেকেই ঋণগ্রস্ত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ করে ফেলেছেন, অনেক চেষ্টা করেছেন কিন্তু ঋণ পরিশোধ করতে পারছেন না। এই ছোট্ট জিকিরের আমলটি করে আল্লাহ তাআলার কাছে দোয়া করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনার ঋণকে পরিশোধ করে দিবেন। এমনকি আপনার ঋণের পরিমাণ যদি পাহাড় সমানও হয়ে থাকে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যেই দিকেই যান শুধু ব্যর্থ হয়ে যান, কোনোভাবেই সফল হতে পারেন না। ব্যবসা বাণিজ্য শুরু করেছেন কিন্তু উন্নতি হচ্ছে না, লাভ হচ্ছে না, দিন দিন আপনি ক্ষতির মধ্যে পড়ে যাচ্ছেন। আমি বলবো এই ছোট্ট জিকিরের আমলটি করুন, আল্লাহ তাআলা আপনাকে সকল প্রকার ব্যর্থতা ও অবনতি থেকে নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন এবং আপনাকে প্রত্যেকটি জায়গায় প্রত্যেকটি কাজে আল্লাহ তাআলা পূর্ণ সফলতা ও উন্নতি দান করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, মৃত্যুর সাথে সাথে আল্লাহ তাআলা আপনাকে জান্নাত দান করিবেন, জাহান্নামের আগুনকে আপনার জন্য হারাম করে দিবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, অনেকেই আছেন যাদের চাকরি হচ্ছে না, এই ছোট্ট জিকিরের আমলটি যদি করতে পারেন আল্লাহ তাআলা অতি দ্রুত আপনাকে ভালো চাকরির ব্যবস্থা করে দিবেন। অনেকেই আছেন বিদেশ যেতে চান কিন্তু ভালো ভিসা পান না, এই ছোট্ট জিকিরের আমলটি যদি করতে পারেন আল্লাহ তাআলা আপনাকে উন্নত মানের ভালো ভিসার ব্যবস্থা করে দিবেন, যেটা আপনার জন্য অত্যন্ত উপকারী হবে। সুবহানাল্লাহ। অনেকে আছেন যাদের সন্তানাদি হয় না, অনেক ডাক্তার দেখিয়েছেন, অনেক কবিরাজ দেখিয়েছেন, বিভিন্ন রকমের চিকিৎসা নিয়েছেন, অনেক আমল করেছেন, অনেক দোয়াও করেছেন, কিন্তু কোনোভাবেই আপনার সন্তান হচ্ছে না। এই ছোট্ট জিকিরের আমলটি করুন, আল্লাহ তাআলা অবশ্যই আপনাকে সন্তান দান করিবেন। তবে শুধু সন্তান নয়, বরং নেককার সলিহীন সন্তান দান করিবেন, যেই সন্তান আপনার জন্য দুনিয়া ও আখিরাতে কল্যাণকর হবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই আমলটি কখন করিবেন, কিভাবে করিবেন, প্রত্যেকটি বিষয় আপনাদেরকে সুস্পষ্টভাবে বলে দিব। সকলেই গভীর মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ।
এই আমলটি করিবেন রাতের তৃতীয় অংশে তথা 2টা বা 3টার দিকে, কারণ এই সময় আল্লাহ তাআলা বান্দার অতি নিকটে চলে আসেন তথা প্রথম আসমানে অবতরণ করেন। শুধু তাই নয়, আল্লাহ তাআলা বান্দা বান্দিদের জন্য সকল নাজ নিয়ামত নিয়ে চলে আসেন। আল্লাহ তাআলা নিজে থেকেই বান্দা বান্দিদের নাম ধরে ধরে এইভাবে ডাকতে থাকেন আর বলতে থাকেন, ও আমার বান্দা, ও আমার বান্দি, কে আছো ক্ষমা প্রার্থী, আমার কাছে ক্ষমা চাইবে, আমি তোমার সমস্ত গুনাহ খাতা ক্ষমা করে দিব। কে আছো অভাবগ্রস্ত, আমার কাছে রিজিক চাইবে, আমি তোমাকে পরিপূর্ণ রিজিক দান করিব। কে আছো ঋণগ্রস্ত, আমার কাছে সাহায্য চাইবে, আমি তোমার সমস্ত ঋণকে কুদরতিভাবে পরিশোধ করে দিব। কে আছো সন্তানাদি হয় না, আমার কাছে সন্তান চাইবে, আমি তোমাকে নেককার সলিহীন সন্তান দান করিব। এইভাবে আল্লাহ তাআলা প্রত্যেকটি সমস্যার কথা বলে বলে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকেন। এই সময়ে যদি আপনি এই আমলটি করতে পারেন, আপনার কপাল খুলে যাবে, ভাগ্যই পরিবর্তন হয়ে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, এই আমলটি করার জন্য প্রথমে ঘুম থেকে জাগ্রত হবেন, হওয়ার পরে ব্রাশ করবেন অথবা মিসওয়াক করে নেবেন। চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আসসিওয়াকু মাতহারাতুল লিল ফামি ওয়া মারদাতুল লিররাব্বি। মিসওয়াক করিলে মুখের পবিত্রতা অর্জন হয় এবং আল্লাহ তাআলার সন্তুষ্টি লাভ হয়। এই জন্য চেষ্টা করিবেন মিসওয়াক করে নেওয়ার জন্য। তবে আপনার কাছে যদি মিসওয়াক না থাকে অথবা আপনি মিসওয়াকে অভ্যস্ত হয়ে না থাকেন বা আপনি মিসওয়াক করিতে না পারেন, তাহলে ব্রাশ করে নেবেন। যেভাবেই হোক না কেন আপনারা মুখটাকে পবিত্র করে মুখের দুর্গন্ধকে দূর করে নেবেন ইনশাআল্লাহ। অতঃপর উত্তম রূপে অজু করিবেন। অজুর পূর্বে ছোট্ট দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য করিবেন। এক নম্বর বিষয় হলো অজুর পূর্বে অজুর নিয়ত করা। অনেকেই জানেন না অজুর নিয়ত কিভাবে করতে হয়, অথচ অজুর পূর্বে অজুর নিয়ত না করিলে অজু পরিপূর্ণ হয় না, অজু সহি হয় না। নাউজুবিল্লাহ, এই বিষয়টি অনেকেই জানেন না। আজ আমি বলে দিচ্ছি, সকলে এইভাবে অজুর নিয়ত করিবেন। অজুর পূর্বে আপনি আপনার মনে মনে সংকল্পনা করিবেন বা ধারণা করিবেন যে এখন আমি আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য অজু করছি, তাহলেই আপনার অজুর নিয়ত হয়ে যাবে। অতঃপর বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করে অজু আরম্ভ করিবেন। কোন কোন ইমামগণ বলেছেন অজুর শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ না করিলে তার অজুই হবে না। এই জন্য এই দুইটি বিষয় অবশ্যই লক্ষ্য রাখবেন ইনশাআল্লাহ। অতঃপর চুপচাপ অজু করবেন। অজু শেষ করে আপনার ডান হাতের শাহাদাত আঙ্গুলটি আসমানের দিকে সোজা করে দিয়ে একটি ছোট্ট কালিমা একবার যদি পাঠ করিতে পারেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দিবেন। আপনি জান্নাতের যেই দরজা দিয়ে ইচ্ছে সেই দরজা দিয়ে সসম্মানে বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করতে পারবেন, আপনার জন্য কোনো বাধাই থাকবে না। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন আমার, আপনি যদি চান আপনার জান্নাতে যাওয়ার পথ অতি সহজ হোক, সুগম হোক, তাহলে অবশ্যই প্রত্যেক উজুর পরে ছোট্ট কালিমাটি একবার এইভাবে পাঠ করিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমাটি একবার পাঠ করা শেষ করে একটি পবিত্র স্থানে চলে যাবেন, গিয়ে কিবলামুখী হয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের নামাজ আদায় করিবেন। এই নামাজের মধ্যে একটি বিশেষ দোয়া পাঠ করিবেন, যেই দোয়া পাঠ করিলে আল্লাহ তাআলা আপনার জীবনের গুনাহ খাতা ক্ষমা করে দিবেন, আপনার উপরে প্রচুর পরিমাণ দয়া করিবেন, সকল বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করিবেন। 3 নম্বর, আল্লাহ তাআলা আপনাকে রিজিক দান করিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, অনেকেই জানেন না তাহাজ্জুদের নামাজ কিভাবে পড়তে হয়। অনেকেই মনে করে থাকেন এই নামাজ পড়ার জন্য মনে হয় কোনো আলাদা সূরা আছে, আলাদা কোনো নিয়ম কানুন আছে। আসল কথা হলো এই নামাজ পড়ার জন্য আলাদা কোনো সূরা নেই, আলাদা কোনো নিয়ম কানুন নেই। যে কোনো সূরা দিয়ে অন্যান্য নামাজের মতন করে এই নামাজ পড়তে পারেন, কোনো সমস্যা নেই। তবে তাহাজ্জুদের নামাজ দুই দুই রাকাত করে পড়বেন, কারণ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ 2 রাকাত করে পড়েছেন। সর্বমোট কত রাকাত পড়বেন? সম্মানিত দিনী ভাই বোন, চেষ্টা করিবেন 8 অথবা 12 রাকাত পড়ার জন্য, কারণ পবিত্র হাদিসের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজ কখনো 8 রাকাত পড়েছেন, আবার কখনো 12 রাকাত পড়েছেন, তবে এর থেকে কম বা বেশি কখনোই পড়েননি। তবে আপনি চাইলে এর থেকে কম বা বেশি পড়তে পারেন, কোনো সমস্যা নেই। কমপক্ষে 2 রাকাত হলেও তাহাজ্জুদের নামাজ পড়ে নেবেন ইনশাআল্লাহ। তাহাজ্জুদের নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে এই দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। এইভাবে তিনবার ছোট্ট দুরূদটি পাঠ করিবেন ইনশাআল্লাহ। পবিত্র হাদিসের মধ্যে এসেছে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে একবার দুরূদ পাঠ করবে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির উপরে 10টি রহমত নাজিল করবেন, তার বড় বড় 10টি মনের আশা আল্লাহ তাআলা পূরণ করে দিবেন এবং তাকে বড় বড় 10টি বিপদ থেকে আল্লাহ তাআলা স্বয়ং নিজ কুদরতি হাতে হেফাজত করিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির আমল নামায় কমপক্ষে 10টি নেকি লিখে দিবেন এবং তার জীবন থেকে কমপক্ষে 10টি গুনাহ খাতা আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যেই ব্যক্তি আমি রাসূলের উপরে দুরূদ পাঠ করে, ফেরেশতারা ওই ব্যক্তির জন্য আল্লাহ তাআলার কাছে রহমতের দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আমলের সময় ছোট্ট দুরূদটি তাহলে তিনবার এইভাবে পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। দুরূদটি পাঠ করার পরে একটি ছোট্ট ইস্তেগফার পাঠ করিবেন, যেই ইস্তেগফারের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি বেশি বেশি ইস্তেগফার করে আল্লাহ তাআলা তার গুনাহকে মোচন করে দেন, তার সংকটকে দূর করে দেন এবং তাকে অকল্পনীয়ভাবে রিজিক দান করেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ইস্তেগফারটি হলো আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইস্তেগফারটি যখন পাঠ করিবেন, জীবনের সমস্ত গুনাহের কথা স্মরণ করে আল্লাহ তাআলার দরবারে লজ্জিত ও অনুতপ্ত হয়ে ক্ষমার আশায় একমাত্র আল্লাহকে সন্তুষ্টি করার উদ্দেশ্যেই পাঠ করিবেন ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, ইস্তেগফারটি তিনবার পাঠ করার পরে একটি জিকির করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বসে একবার এই জিকিরটি পাঠ করিবে, আসমানের নিচে জমিনের উপরে তথা এই দুনিয়ার মধ্যে যত ফাঁকা জায়গা আছে সমস্ত ফাঁকা জায়গাগুলোকে আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য নেকি দিয়ে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটি হাদিসের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়ায় বসে একবার এই জিকিরটি পাঠ করে, আল্লাহ তাআলা সাথে সাথে ওই ব্যক্তির জন্য জান্নাতের ময়দানে একটি গাছ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। আর ওই গাছটি এত বিশাল আকারের হবে যে ওই গাছের ছায়া দিয়ে একটি শক্তিশালী ঘোড়া 500 বছর পর্যন্ত যদি দৌড়ায়, তবুও সেই গাছের ছায়া পর্যন্ত শেষ হবে না। সুবহানাল্লাহ। কত বড়ই না সেই গাছটি হবে। আর এই বিশাল আকারের একটি গাছ আল্লাহ তাআলা ওই ব্যক্তির জন্য রহমত স্বরূপ রোপণ করে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, আর সেই জিকিরটি হলো সুবহানাল্লাহ কত সহজ, আমরা সকলেই পারি, কিন্তু এর ফজিলত সম্পর্কে না জানার কারণে আমরা এই জিকির থেকে গাফেল থাকি, এই জিকির আমরা পাঠ করতে চাই না, অলসতা করি। সম্মানিত দিনী ভাই বোন, যেহেতু এই জিকিরের বিশাল ফজিলত সম্পর্কে আজ আপনারা জানতে পেরেছেন, অবশ্যই জিকিরটি উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পাঠ করিবেন। আমলের সময় কমপক্ষে 100 বার সুবহানাল্লাহ। অতঃপর আরেকটি জিকির পাঠ করিবেন, যেই জিকিরের ব্যাপারে পবিত্র হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বোত্তম দোয়া হলো এই দোয়াটি। আর এই জিকিরের ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ তাআলা তাকে আরও বেশি নিয়ামত দান করিব। আর যেই ব্যক্তি আমার নিয়ামত পেয়ে নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমার সাথে নিমক হারামি কাজ করবে, আমি তার থেকে আমার সকল নিয়ামতকে ছিনিয়ে নিব এবং তাকে অচিরে কঠিন বিপদের মধ্যে ফেলে দিব, তাকে জাহান্নামের মধ্যে ফেলে দিব। নাউযুবিল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি সকল বিপদ থেকে বাঁচতে চান এবং আল্লাহ তাআলার দয়া ও অনুগ্রহ পেতে চান, তাহলে উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন। আর তা হলো আলহামদুলিল্লাহ। এই জিকির বেশি বেশি পাঠ করিলে ধন সম্পদ বৃদ্ধি হয়, এই জিকির বেশি বেশি পাঠ করিলে হায়াত বৃদ্ধি হয়, এই জিকির বেশি বেশি পাঠ করিলে আল্লাহ তাআলা বান্দার আয়ুকে বাড়িয়ে দেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এই জিকিরটি আমলের সময় কমপক্ষে 100 বার পাঠ করিবেন। জিকিরটি 100 বার পাঠ করার পরে আরেকটি ছোট্ট জিকির করিবেন, যেই জিকিরের ফজিলত সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। জীবনে কখনোই এই জিকির থেকে আপনি গাফেল থাকবেন না ইনশাআল্লাহ। আর এই জিকিরের ব্যাপারে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, 7 আসমান 7 জমিন এক পাল্লায় রাখা হলে অপর পাল্লায় এই জিকিরটি রাখা হলে তাহলে জিকিরের পাল্লাটাই বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর তা হলো লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহর নবী হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালাম একবার আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি আমাকে এমন একটি দোয়া শিখিয়ে দিন যেই দোয়ার মাধ্যমে আমি আপনাকে স্মরণ করিতে পারবো, আমি আপনার জিকির করিতে পারবো। আল্লাহ তাআলা তখন হযরত মুসা পয়গম্বর আলাইহিস সালামকে বললেন, ও আমার পয়গম্বর মুসা, তুমি পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আরেকটি হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যেই ব্যক্তি দুনিয়াতে বেশি বেশি এই জিকিরটি পাঠ করিবে, মৃত্যুর সময় তার কালিমা নসিব হবে, আর মৃত্যুর সময় যার কালিমা নসিব হয় তার জন্য জাহান্নাম হারাম এবং জান্নাত ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, কাল হাসরের ময়দানে কঠিন ভয়াবহ পরিস্থিতির মধ্যে যখন কোনো ছায়া থাকবে না, আসমানটা নিচের দিকে চলে আসবে, সূর্যটা মানুষের মাথার উপরে থাকবে, মানুষের মাথার মগজগুলো তাপের কারণে টকবক টকবক করতে থাকবে, এমন ভয়াবহ পরিস্থিতির মধ্যে শুধুমাত্র একটি ছায়া থাকবে, আর তা হলো আল্লাহ তাআলার রহমতের বিশেষ আরশের ছায়া। আর ওই দিন ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা তার রহমতের আরশের ছায়ার নিচে আশ্রয় দান করিবেন। সুবহানাল্লাহ। কতই না সৌভাগ্যবান হবেন আপনি এই জিকিরটি যদি বেশি পরিমাণে পাঠ করিতে পারেন। লা ইলাহা ইল্লাল্লাহ। আমলের সময় কমপক্ষে 100 বার পাঠ করিবেন। তাছাড়া উঠতে বসতে চলতে ফিরতে যখনই সময় পাবেন বেশি বেশি পরিমাণে পাঠ করিবেন ইনশাআল্লাহ। অতঃপর আরেকটি জিকির পাঠ করিবেন, আর তা হলো আল্লাহু আকবার। এই জিকিরের অর্থ হলো আল্লাহ সবচাইতে বড়। যেই ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনকে বড় বলে আখ্যায়িত করবে, মুখে স্বীকৃতি দিবে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকেই বড় করে দিবেন। সুবহানাল্লাহ। যেই ব্যক্তির এক সময় সমাজে কোনো দাম ছিল না, মানুষ তাকে তুচ্ছ তাচ্ছিল্য করত, মানুষ তাকে অবহেলা করত, অপমান করত, সেই ব্যক্তি শুধুমাত্র আল্লাহু আকবার এই শব্দের জিকির করার কারণে আল্লাহ তাআলা তাকে এত সম্মান দান করিবেন যে সেই মানুষগুলো তার পায়ে পড়ে থাকবে, তাকে সম্মান করবে, ভালোবাসবে, তাকে দেখলে সালাম দিবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, যদি বড় হতে চান তাহলে এই জিকিরটি বেশি বেশি পাঠ করিবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমলের সময় কমপক্ষে 100 বার। তাহলে চারটি জিকির এইভাবে একত্রিত করে 100 বার পাঠ করিবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার। সম্মানিত দিনী ভাই ও বোন, জিকিরটি এইভাবে 100 বার পাঠ করার পরে আবার সেই ছোট্ট দুরূদটি পাঠ করিবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ। অতঃপর দোয়া মুনাজাত করিবেন এইভাবে: আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়াই ওয়াল মুরসালিন। অতঃপর আপনার যাহা কিছু প্রয়োজন সমস্ত কিছু মহান আল্লাহ তাআলার কাছে চাইবেন। চাওয়া শেষ করে একবার বলবেন, হে আল্লাহ, আপনার হাবিবের উসিলা করে আমার দোয়া মোনাজাত কবুল আর মঞ্জুর করুন। অতঃপর তিনবার বলবেন আমিন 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 বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দোয়া মোনাজাত শেষ করে একবার পড়বেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাথে সাথে আপনার দোয়া আল্লাহ তাআলার আরশে আজমে পৌঁছে যাবে, আপনার দোয়া কবুল আর মঞ্জুর হয়ে যাবে। এইভাবে যদি এই আমলটি করতে পারেন, জীবনের সকল অভাব অনটন, দুঃখ কষ্ট, পেরেশানি, বিপদ আপদ, বালা মুসিবত সাথে সাথে দূর হয়ে যাবে এবং আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনার কাছে প্রাচুর্য চলে আসবে, ধন ভাণ্ডার চলে আসবে। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোন, আমি আশা করছি আজকের এই আমলটি আপনাদের সকলের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং উপকারী ছিল। অতএব সকলকে বলবো সদকায়ে জারিয়ার উদ্দেশ্যে কমপক্ষে একটি হলেও শেয়ার করে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে আমিন বলে দোয়ায় শরীক থাকবেন। সকলের জন্য অন্তর থেকে দোয়া করি, আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, জানে মালিক আমায় রুজিতে প্রচুর পরিমাণ বরকত দান করুন। সকলেই বলি আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।